আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব কিভাবে পার্সন রিলেটেড বা ব্যক্তি রিলেটেড টপিকে আপনি নির্দিষ্ট কিছু সেন্টেন্স স্ট্রাকচার ফলো করে কথা বলবেন, বিশেষ করে IELTS speaking সেকশন টু এর ক্ষেত্রে। সো এই ফরম্যাটে আপনি যখন কথা বলবেন, পার্সন রিলেটেড টপিকটা যখন আসে, সেক্ষেত্রে আমরা নর্মালি যে টপিকগুলো পাই সেটা হচ্ছে নিজের ফেভারিট টিচার নিয়ে কথা বলা, বা কেউ ইন্সপায়ার করে তাকে নিয়ে কথা বলা, বা একজন ফ্রেন্ডকে নিয়ে কথা বলা যাকে আপনি অনেক বেশি অ্যাডমায়ার করেন, বা পরিবারের সদস্যদেরকে নিয়ে কি কথা বলা। সো এই ধরনের এই Cue card থেকে থাকে। সো আজকে আমরা কিভাবে এটা নিয়ে আপনি কি করবেন, একটা সুন্দরভাবে সাজাবেন এই টপিকে কথা বলতে গেলে, ব্যক্তি রিলেটেড টপিকে। সো সেগুলো আমরা দেখবো। ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডাকশনে আপনি যেই ধরনের সেন্টেন্স ব্যবহার করতে পারেন, যেমন today I'd like to talk about someone who is very important to me. আজকে আমি এমন একজনকে নিয়ে কথা বলতে চাই যে কিনা আমার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তারপর the person I admire the most is dot dot, এখানে তার নাম বসবে। যে মানুষটাকে আমি সবচেয়ে বেশি অ্যাডমায়ার করি সেই মানুষটার নাম হচ্ছে মিস্টার ডট। তিন নম্বর সেন্টেন্স আপনি ব্যবহার করতে পারেন, যেমন I am lucky to know the person's name, এখানে নাম বসবে, আমি তাকে জেনে অনেক বেশি lucky. And he she has had a profound impact on my life, এবং সেই মানুষটা আমার জীবনে অনেক বেশি ইম্প্যাক্ট রাখে, তার প্রভাবটা অনেক বেশি আমার জীবনে। অ্যাডিশনালি আরও তিনটা সেন্টেন্স আপনি ব্যবহার করতে পারেন, সেটা সিচুয়েশন ভেদে, যেমন when I think about someone who has truly influenced my life, the first person that comes to mind is Mister Dot বা মিস্ট্রেস এক্স। রিলেশনশিপটা এখানে উল্লেখ করতে পারেন। তো যেই মানুষটাকে আমাকে আমার জীবনে সবচেয়ে বেশি ইনফ্লুয়েন্স করেছে সেই মানুষটা প্রথমেই আমার সেই মানুষটার নাম আসে, এখানে সেই মানুষটার নাম উল্লেখ করবেন। I believe everyone has someone they look up to and for me that person is dot dot, এখানে তার নাম বসবে। আমরা সবাই একজন মানুষের মানুষকে অনুসরণ করতে চাই, লুক আপ করি, তার তার কাছ থেকে অনুপ্রেরণা পাই। তো আমার ক্ষেত্রে সেই মানুষটা কি, এখানে সেই মানুষটার নাম বসবে। The person I am going to describe is not only special to me but also admired by many others. যে মানুষটাকে নিয়ে আমি আজকে কথা বলবো সেটা not only সেই মানুষটা শুধু আমার কাছে স্পেশাল না, বাট আরো অনেকের কাছে স্পেশাল বা আরো অনেকে তার প্রশংসা করে। তারপর হচ্ছে দুই নম্বরে যে জিনিসটা নিয়ে আমরা কথা বলতে পারি, who this person is and how you know them, সেই মানুষটাকে এবং আপনি সেই মানুষটাকে কিভাবে জানেন। সেক্ষেত্রে আমরা বেসিক তিনটে সেন্টেন্স আমরা ফলো করার চেষ্টা করতে পারি, যেমন this person is my mother, teacher, friend. So এখানে পার্সনটাকে সেটাই স্পেসিফিকলি আমরা উল্লেখ করব, রিলেশনশিপটা কি তার সাথে। I have known him her since, এখানে টাইম ফ্রেমটা কখন থেকে আপনি তাকে জানেন, আপনার চাইল্ডহুড থেকে, স্কুল ডেজ থেকে, নাকি কলেজ ডেজ থেকে, কখন থেকে আপনি তাকে চিনেন।
We met for the first time when, describe the context. কখন তার সাথে দেখা হয়েছিল, সেটা আপনার কলেজ লাইফে হতে পারে বা যখনই হয়ে থাকে, কোনো একটা কনটেক্সটে হয়েছিল, রাইট? কোনো একটা ঘটনাক্রমেই তার সাথে সাক্ষাৎ হয়েছিল। তো ওইখানে আপনি সেই ঘটনাটা, সেই কনটেক্সটটা কি বর্ণনা করবেন। যেমন we met for the first time when we were in college and we, তারপর বলতে পারেন যে সাডেনলি কি করতে পারে, একজন আরেকজনকে বাম্প করলেন, তারপর দেখা হলো। সো এইভাবে এই জিনিসটা ডিসক্রাইব করবেন। এছাড়াও অ্যাডিশনালি আরো তিনটা সেন্টেন্স হচ্ছে he she is my elder brother, my best friend. এখানে আবার কি রিলেশন উল্লেখ করে এই সেন্টেন্সটা আমরা ব্যবহার করতে পারবো। And I have known him her for as long as I can remember. আমি যতদূর মনে করতে পারতেছি ততদূর পর্যন্ত আমি কি তাকে চিনি। We first met when I joined, আমরা প্রথমে দেখা করেছিলাম কখন, যে স্কুলে, ওয়ার্ক প্লেসে, ক্লাবে, অর্থাৎ যেটা আপনার সাথে প্রাসঙ্গিক হয়, রিলেভেন্ট হয়, সেটা এখানে বসাবেন। And since then our bond has grown stronger, এবং তারপর থেকে আমাদের বন্ডটা আরো বেশি কি ধীরে ধীরে স্ট্রঙ্গার হয়েছে। Although we are not related by blood, যদি আমাদের মধ্যে রক্তের সম্পর্ক নেই, I consider him her a part of my family because of how close we are. যদি আমাদের মধ্যে রক্তের সম্পর্ক নেই, তারপর আমি কি তাকে আমার পরিবারেরই একজন মনে করি, আমরা ততটাই কি ক্লোজ। তারপর আমরা যে পার্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে what makes this person special, এই মানুষটা কেন স্পেশাল। এখানে আমরা তার কিছু গুণাবলী নিয়ে আলোচনা করব, তার কিছু শেড, এইগুলো ট্রেটস, এই জিনিসটা নিয়ে আমরা আলোচনা করব। যেমন প্রথম যে এই তিনটা সেন্টেন্স আমরা ব্যবহার করতে পারি, he she is, তারপর তার কোয়ালিটিগুলো, he she is hard working, kind, inspiring, moti inspiring person. তারপর আমরা ব্যবহার করতে পারি what I admire most about him her is specific গুণাবলী, এখানে আমরা কি উল্লেখ করব, what I admire most about him her is he is very energetic, is very energetic, hard working, inspiring. তারপর for example there was a time when, give a brief example that by story that demonstrate the qualities. তো এখানে আপনি উদাহরণ টেনে আপনি কি করতে পারেন যে তার কোয়ালিটিটা বর্ণনা করতে পারেন। সেক্ষেত্রে একটা ছোট গল্প তার তার সাথে তাকে নিয়ে আপনি এখানে শেয়ার করতে পারেন, তাহলে আরো কি স্টোরিটা আরো গভীরে যাবে, তার চরিত্রটার পুরোপুরি প্রকাশ পাবে। যাই হোক, পরবর্তীতে হচ্ছে আরো অ্যাডিশনাল সেন্টেন্স ব্যবহার করে আপনি বলতে পারেন, যেমন what sets him her apart is is her ability to specific quality, stay calm under pressure, motivates others, etcetera. So এখানে আপনি কি করবেন যে তাকে আলাদা যে জিনিসটা করে সে এটা বলে তারপর বলবেন তার নির্দিষ্ট কিছু কোয়ালিটি, সেই কোয়ালিটিগুলো হতে পারে স্টে কাম আন্ডার প্রেশার, প্রেশারেও সে কি করতে পারে, শান্ত থাকতে পারে, মোটিভেট আদার্স, অন্যদের মোটিভেট, ভালো মোটিভেট করতে পারে। দুই নম্বর sentence, He has a unique way of looking at the world. সে পৃথিবীর দিকে একটা ইউনিক ওয়েতে দেখতে পারে, which always gives me a fresh perspective on life. এবং তার ওইটার কারণে আমাকে জীবনের ক্ষেত্রে নতুন একটা পার্সপেক্টিভ দেয় বা নতুন একটা দৃষ্টিভঙ্গি দেয়। Whenever I am in trouble, যখনই আমি কোনো সমস্যায় থাকি, he she knows exactly how to help me without making me feel uncomfortable. যখনই আমি কোনো ট্রাবলে থাকি, কোনো সমস্যায় থাকি, সে আমাকে কি করে এক নির্দিষ্ট ওয়েতে আমাকে সাহায্য করে। He she knows exactly how to help me without making me uncomfortable, making me feel uncomfortable. আমাকে আনকমফোর্টেবল ফিল না করিয়ে সে আমাকে কি করে সাহায্য করতে পারে। His her kindness and generosity are unparalleled. তার কাইন্ডনেস এবং জেনারসিটিটা কি আনপ্যারালালড বা ভাষায় প্রকাশ করার মতো না করার মতো না। I have seen him her go out of his her way to help others. আমি তাকে দেখেছি অন্যদেরকে সাহায্য করতে। One thing I find remarkable remarkable about him her is her determination. তার একটা গুরুত্বপূর্ণ কোয়ালিটি যেটা রিমার্কেবল, স্মরণীয় যেটা, সেটা হচ্ছে ডিটারমিনেশন। তার ডিটারমিনেশন অনেক বেশি। For example he she once, তারপর এখানে আপনি একটা স্টোরি ডিসক্রাইব করলেন যে one thing I find remarkable about him his her or her is her determination. For example, once we had this trip, once we had this event at our home. So এইভাবে বললেন আর কি। তারপর হচ্ছে এই স্পেসিফিক মেমোরি অর ইনসিডেন্ট, নির্দিষ্ট মেমোরি বা ইনসিডেন্ট তুলে ধরতে আমরা এই সেন্টেন্সগুলো ব্যবহার করতে পারি। যেমন one of my favorite memories with him her is describe an event. আপনার সাথে তার একটা ফেভারিট মেমোরি এখানে শেয়ার করলেন, an event. This experience taught me lesson moral. এই এক্সপিরিয়েন্সটা আপনাকে কি শিখিয়েছে? পরের সেন্টেন্সে বললেন যে পেশেন্স, পারসিভিয়ারেন্স, এরকম আরো কিছু লেসন আপনি কি উল্লেখ করলেন যেটা আপনার ওই ইভেন্ট থেকে শিখেছেন। I clearly remember a time when he she, তারপর একটা কি নির্দিষ্ট মোমেন্ট ডিসক্রাইব করলেন যে supported you during an exam, যে আমি সেই সময়টা মনে করতে পারতেছি যেখানে সে আমাকে এক্সামে সাপোর্ট করেছিল, বা celebrated an achievement with with you, বা আমার সাথে একটা কি নির্দিষ্ট অ্যাচিভমেন্ট কি সেলিব্রেট করেছিল। তারপর হচ্ছে there was this one incident where I felt completely helpless, but he she stepped in and made things so much better. So আমার জীবনে একটা সময় এসেছিল যখন আমি কি কমপ্লিটলি হেল্প হেল্পলেস ফিল করেছিলাম, তো সেই সময়টাতে সে আমার জীবনে আসে এবং আমার সবকিছু কি আরো সহজ করে দেয়।
Once we worked together on a project trip, তারপর নির্দিষ্ট ট্রিপ বা প্রজেক্ট বর্ণনা করতে বলতে পারেন যে once we worked together on on a trip বা on a project and it turned out to be an unforgettable experience because of his her specific contribution. তো একটা নির্দিষ্ট ঘটনা বর্ণনা করলেন এবং সেখানে তার যে কন্ট্রিবিউশনটা ছিল সেই নির্দিষ্ট কন্ট্রিবিউশনটা বাকি সেন্টেন্সে আপনি নিজের ভাষায় বলতে হবে। তারপর চার নম্বর সেন্টেন্স আপনি ইউজ করতে পারেন যে I recall a day when he she surprised me with something thoughtful, যে কিনা আমাকে সারপ্রাইজ করেছিল মিনিংফুল কিছু দিয়ে, and it made me realize how well she understand me, এবং যেটার কারণে আমি বুঝতে পারলাম যে সে আমাকে কতটা ভালো বুঝতে পারে। তারপর হচ্ছে পাঁচ নম্বর যেই সেন্টেন্স আপনি এইখানে ব্যবহার করতে পারেন, why this person is important to important to you, এই মানুষটা আপনার জীবনে কেন important. So this person has always supported me, এই মানুষটা আমাকে সবসময় সাপোর্ট করেছে। যেমন এখানে আপনি টাফ সিচুয়েশন, আপনার সিচুয়েশনটা ডিসক্রাইব করবেন, যেমন tough tough times, decision, tough decision, এইসবে কি আমাকে সাপোর্ট করেছিল। He she inspires me to become better, stay positive, work hard. So সে আমাকে ইন্সপায়ার কি করে কি হতে, become better version of myself, stay positive or working hard. I'm truly grateful to have him her in my life because, তারপর এখানে রিজন এক্সপ্লেইন করবেন কেন তাকে পেয়ে আপনার জীবনটা ধন্য, অনেক কৃতজ্ঞ। এখানে একটা কারণ, দুইটা কারণ আপনি এখানে বর্ণনা করবেন। এছাড়াও আমরা আরো অন্যভাবে বলতে পারি যে this person has shaped my personality in many ways by teaching me the value of, এই মানুষটা আমার পার্সোনালিটিটা কমপ্লিটলি পাল্টে দিয়েছে। কিভাবে, কি শিক্ষা দিয়ে, যে ডিসিপ্লিন, হার্ডওয়ার্ক, কম্প্যাশন, এই জিনিসগুলো আমাকে শিক্ষা দিয়ে সে আমার পার্সোনালিটিটা পার্সোনালিটিটা কি সম্পূর্ণ চেঞ্জ করে দিয়েছে। Whenever I feel like giving up, his her words of encouragement help me keep going, keep going. তো আমি যখনই কি আশা ছেড়ে দেবো ভাবি, তখন তার কি ইন্সপায়ারিং ওয়ার্ড আমাকে কি করে মোটিভেট করে সামনে এগিয়ে যেতে সাহায্য করে। He she not only inspires me but also makes me want to inspire others through my action. সে শুধু আমাকে ইন্সপায়ার করে না, right, but also makes me want to inspire others, এবং বরং আমাকে অন্যদেরকেও ইন্সপায়ার করতে কি সাহায্য করে আমার কাজের দ্বারা। The way he she handles challenges is something I aspire to learn from. সে যেভাবে কি চ্যালেঞ্জিং সিচুয়েশন হ্যান্ডেল করে বা খাবার করে, ওইটা আমি কি করি, পার্সিউ করার চেষ্টা করি, আমি আই আমি শেখার চেষ্টা করি।
I feel that having him, her in my life is like having a strong foundation. He, she keeps me grounded and focused. So সেই মানুষটাকে বা সেই মানুষটাকে বা মানুষজনকে আমার জীবনে পেয়ে আমি মনে করি আমার লাইফের কি একটা স্ট্রং ফাউন্ডেশন হচ্ছে তারা, যারা কিনা আমাকে keeps me grounded and focus, যারা কিনা আমাকে মাটির সাথে মিশিয়ে রাখে এবং সবসময় আমার গোলে বা নির্দিষ্ট কাজে কি ফোকাসড হতে সাহায্য করে। তো কনক্লুশন দেওয়ার ক্ষেত্রে আপনি নির্দিষ্ট কিছু সেন্টেন্স প্যাটার্ন ব্যবহার করার চেষ্টা করতে পারেন, যেমন to sum up, this person is not only my brother, mother, father, but also a role model and a source of motivation for me. এখানে সেই পার্সনটার কি রিলেশনশিপটা এখানে তুলে ধরবেন। I will always cherish the relationship I have with him or her. আমি সবসময় এই রিলেশন রিলেশনশিপটাকে কি চেরিশ করব। I feel fortunate to have such a wonderful person in my life. এরকম ওয়ান্ডারফুল একজন পার্সন পেয়ে আমি সবসময় কি নিজেকে ফরচুনেট মনে করি, লাকি মনে করি, ভাগ্যবান মনে করি। In conclusion, someone is not, the name is not just someone I admire, but also someone who motivates me to achieve more in life. So এখানে তার নামটা উল্লেখ করে আপনি এই কনক্লুশন সেন্টেন্সটা ব্যবহার করতে পারেন। He, she has left an indelible mark on my life and I am truly grateful for everything he, she has done for me. So এই মানুষটার কি মার্কটা আমার জীবনে ইনডেলিবল, রাইট? সো আমি তার জন্য কি কৃতজ্ঞ যে আমার জন্য সে জীবনে এত কিছু করেছে। Having someone like তার নাম, having someone like, for example, Tanvir in my life is a blessing and I hope to make him her proud in the future. So এরকম একটা জীবন জীবনে মানুষকে আমার জীবনে পেয়ে আমি কি অনেক বেশি কৃতজ্ঞ, ব্লেসড এবং I I to make make him her proud in the future, এবং আমি তাকে কি ভবিষ্যতে প্রাউড করতে চাই। I can confidently say that without him her my life would not have been the same. তাকে ছাড়া আমার জীবনটা এরকম নাও হতে পারতো। কি Vocabulary ফ্রেজেস, কিছু কি Vocabulary Person related টপিকে কথা বলার ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারেন, যেমন hard working, generous, compassionate, humorous, patient, understanding, inspiring. এছাড়াও he she has a heart of gold এই ফ্রেজটা ব্যবহার করতে পারেন। তার হৃদয়টা কি স্বর্ণের মতো, অনেক দামি একটা হৃদয়, খুবই কি দয়ালু, যেটা মানে বোঝায়। He she never fails to amaze me with, সে আমাকে কি অ্যামেজ করতে ফেল করে না, আমাকে সবসময় কি খুশি রাখতে পারে, আই বা সারপ্রাইজ করতে পারে। I owe a lot to him or her, আমি তার কাছে অনেক বেশি কৃতজ্ঞ। One thing that sets him her apart, যে একটা জিনিস যেটা তাকে আলাদা করে। তারপর অ্যাডিশনালি আরও কিছু লিঙ্কিং ওয়ার্ডস আমরা দেখতে পারি, যেমন to begin with I would like to mention one thing worth noting about, another aspect that I find remarkable is this reminds me of particular instance when all in all I believe he she truly one of kind, so et cetera. So এই জিনিসগুলো স্ক্রিনশট দিয়ে আপনি কি করতে পারেন, প্র্যাকটিস করতে পারেন। সো আমাদের একটা Cue card দিলাম, এই Cue card অনুযায়ী আমাদের এই যে সেন্টেন্স স্ট্রাকচার অনুযায়ী আপনি এই কিউ কার্ডে কথা বলার চেষ্টা করুন, বা আপনি লিখেও কি করতে পারেন, কমেন্ট করতে পারেন যে describe someone who influenced you. So আজকের ক্লাসটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কি করবেন যে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের অন্যান্য ভিডিওগুলো আছে সেগুলো অবশ্যই দেখতে ভুলবেন না।